হ্যালো বন্ধুরা, Krishna mahi চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো আমরা সেখানেই যাচ্ছি। উঠে পড়েছি বাইকে, আমি মাহি আর হচ্ছে আমার হাজব্যান্ড কুমার। তো চলো।
মাহি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
প্রথমেই ঢুকতে না ঢুকতে মেলায় বেলুন নিয়ে বসে আছে, আর মাহি তো রেডি আছে, নেবেই।
কত?
আগে ওকে কিনে দিলাম প্রথমে। তারপরে মেলার হচ্ছে যে ঢোকার মুহূর্তে, আর তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো এটা হচ্ছে আদিবাসী আদিবাসী মেলা। আর আমার চ্যানেলেও আদিবাসী মেলার লিঙ্ক দেওয়া আছে, আগেও এসেছি আমি এখানে। তো এটা যতবার আমি এখানে আছি, মানে যতবার হয় আমি ততবারই একবার করে আসি আর ঘুরে যাই। আর এই মেলাটা হচ্ছে একমাত্র হচ্ছে আদিবাসীদের নিয়ে, মানে তারাই হচ্ছে সব কিছু করছে। মানে যত কিছু এখানে আদিবাসীদের মেলাটা হচ্ছে মেন হচ্ছে এখানে মশলাপাতি, যত মশলাপাতি সব হচ্ছে নিজেরাই তৈরি করে এখানে বিক্রি করে অরিজিনাল তারা হচ্ছে। আর তাদের এইগুলো দেখো ছোটো ছোটো ঘর করেছে, তারা কিভাবে থাকে, তাদের কিভাবে ঘরগুলো হয়, তারা সেই সব কিছু এই মেলাতে তুলে ধরেছে। তো এই প্রোগ্রাম যত অনুষ্ঠান সব হয় তাদেরই, তারাই অনুষ্ঠান করে, তারাই হচ্ছে প্রোগ্রাম করে। আর মানে মশলাপাতি হচ্ছে সে যত রকমের মশলা, কোনো কিছু পাবে না এরকমই নেই, এ টু জেড মশলা। তো দেখো এবার তারা সুন্দর সুন্দর করে তারা কিভাবে থাকে, তাদের বাস করে কিভাবে, তারাই সব কিছু তুলে ধরেছে। তো সেইগুলোই তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তো দেখতে থাকো আর ভালো লাগবে।
তো এই যে দেখতে পাচ্ছ স্টল, ভেতরে এই রকম পুরোটাই ভেতরে ভর্তি সব হচ্ছে মশলাপাতি, বড়ি, তারপরে মানে আর বাঘের দু চোখ ছাড়া কোনো মশলা, কাঁচা হলুদ, পাকা হলুদ, মানে কি নেই এখানে, যা খুঁজবে তা পাবে, কিছু পাবে না এরম নেই। তো বাট আমরা প্রতি বছরই কিছু না কিছু মশলা কিনি, কিন্তু এবছর কোনো মশলা কিনিনি, কারণ মশলা আগে থেকেই কেনা ছিল, ওই জন্য কোনো মশলা কিনিনি। তো এ কিনেছি, এই মাহির জন্যই কিছু এটা ওটা জিনিস কিনেছি, আর ঝাড়ু কিনেছি। মেন হচ্ছে এখানে ঝাড়ু, বহুত সুন্দর সুন্দর ঝাড়ুর ডিজাইন, এত সুন্দর বাঁধানো বাঁধা আছে ঝাড়ুগুলো। তো আমরা এখান থেকে ঝাড়ু কিনেছি, দুটো নেবে বলছিল, আমি বলছিলাম না একটাই নাও, তো ঝাড়ু অনেক আছে, তো এই জন্য ঝাড়ু কিনেছি। আর মাহির জন্য যা কিছু পাওয়া যায় তো এগুলো তো কিনেছি। তো চলো তোমরা দেখতে থাকো, সুন্দর সুন্দর এর যত ব্যাগ যা কিছু এখানে বিক্রি হয় সব হচ্ছে তারা নিজেরাই তৈরি করে, নিজেরাই তৈরি করে প্রতি বছর এই মেলাটা মানে অপেক্ষায় বসে থাকে, ওরা বিক্রি করবে। আর আমাদের মতো অনেকেই অপেক্ষায় বসে থাকে এই মেলায় তারা মানে কিনবে। তো চলো যতটা পারি তোমাদের বলবো। আর আমার চ্যানেলেও আদিবাসী মেলার আরও, এখন আমি মশলাগুলো দেখাচ্ছি না কেন, আমি যাচ্ছি না, বাট আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে আমার মশলাপাতি সব দেখিয়েছি আগে, বাট আমি দেখালাম কেন, দেখালাম না কারণ আমার তো ভিডিও এরকমই করা আছে, তো ওই জন্য আমি আর দেখালাম না। কিছু কিছু শুধু আমি দেখলাম আর দেখালাম, আর একটু তোমাদের একটু বলে দিলাম। আর এখানে দেখো, এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, তাদেরই আদিবাসী সম্প্রদায়, তারাই হচ্ছে নাচ গান করছে, তারাই অনুষ্ঠান করছে। তো খুব সুন্দর, তোমরা দেখো উড়িষ্যার আদিবাসী যারা আছে তারা কিভাবে সুন্দরভাবে নৃত্য পরিদর্শন করছে, তো ভালো লাগবে।
তো নাচ গান তো হচ্ছে, আর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। ও তো অনুষ্ঠান হবেই। আর এখানেও দেখো খুব সুন্দরভাবে নারকেলগুলো গাছগুলো এত লম্বা, লাইটটা লেগেছে পুরো চকচক চকচক করছে যেন নারকেল গাছগুলো। তো চলো এবার ওখান থেকে বেরিয়ে আমরা এখন বেরোচ্ছি, আরও একটু দেখবো। আর দেখো ওই ভেতরে যে সব নাচছে, তো বাইরে এলইডি মানে স্ক্রিন ফেলে দিচ্ছে, তো সেখানেই পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ওখানে নাচছিল যারা তাদেরকেই। আর সুন্দর সুন্দর যে গাছে ঝুলিয়ে রেখেছে না, বেশ ভালো লাগে দেখতে। তো আমি বলছিলাম হাজব্যান্ডকে যে ওগুলো একটা কিনবো, ঘরে ঝুলিয়ে রাখবো, বলে কী হবে। তো দেখো এখানে না ছোট্ট ছোট্ট সব সেট বিক্রি হচ্ছে মিনি কিচেনের, তো মাটির। তো আমি নিয়েছি, ভিডিওতে হয়তো শর্টে দেখতে পাবে, আমি শর্টে হয়তো ভিডিও দিয়েছি বা দেবো, তো জানি না এখনও কেন, আমি যেদিন এডিট করছি সেই দিন হয়তো বানানোর আছে কিছু বা দেখাবো তোমাদের, তো জানি না, হয়তো যদি দেখেছো ঠিক আছে, আর যদি তারা না দেখেছো তো তোমরা শর্টে চলে যাবে, শর্টে দেখতে পাবে আমি মিনি কিচেনের জন্য ছোট্ট কী কিনেছি। আর যারা দেখেছো দেখেছো। আর ফুল গাছগুলো তো অসাধারণ সুন্দর। তো এখানে আমার হাজব্যান্ড ভিডিও করেছে, আমি গিয়েছিলাম একটু ওদিকটায় তো কিছু জিনিস দেখতে, তো তখন আমার হাজব্যান্ডকে বললাম ফুলগুলো ভিডিও করো, তো এখানে আমার হাজব্যান্ড ভিডিও করেছে। তো চলো এখান থেকে বেরোবো, কেন মাহি একটার পরে একটা বায়না করছে। অরিজিনাল ছাতা আছে, ও প্লাস্টিকের ছাতা নেবে। তো চলো এখন হচ্ছে মাহিকে আগে মকা দিয়ে দেবো, তারপরে আমরা কিছু এটা এটা খাবো। মাহি মকা সিদ্ধ খেতে ভালোবাসে, তারপরে বাড়ি যাবো। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, টাটা।